হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমরা আই গেছি কাপড়ের দোকানে। তো আমরা কিছু বিয়ার কাপড় কিনতাম, আমরার একটা বোনের বিয়া লাগছে। তো ঠিক আছে, তো এখানে দেখো কাপড়ের দোকানে আইছি, বিয়ার শাড়ি উড়ি সব এখানে কিনার লাইগা। আর ওই দেখো এখানে অনেকগুলা শাড়ি এখানে বার করিয়া রাখা হয়েছে, তার মধ্যে আমরা একটা শাড়ি পছন্দ করছি আর কি। তো অ্যাকচুয়ালি কিতা হইছে, বিয়াটা খুব সংক্ষেপে অর আর কি, একবারে ইয়র মধ্যে মন্দিরে বিয়া হইব। আর দেখো এখানে জামাইর লাইগা পাঞ্জাবি, সিম্পলের মধ্যে আর কি, খুব সুন্দর লাগছিল।
পাঞ্জাবিগুলো
তো আমরা এখান থেকে পাঞ্জাবি একটা চুজ করলাম। তো ভালাই লাগে, সব এক লগে মিলিয়ে আইছি। আর এখানে দাদার দোকানে সব কিছু আর কি খুব রিজনেবল রেট। আর আমরা তো অনেক দিন থেকে এখান থেকে কাপড় উপড় কিনি, তো এটা চেনা পরিচিত আছে আর কি, তো কোনো অসুবিধা হয় না। তো ফাইনালি আমরা এই পাঞ্জাবিটা চুজ করছি। আর এরপরে লাগছিল ধুতি, ওই দেখো এখানে অনেকগুলা ধুতি আছে, হ্যাঁ, বাক্কা তিন চারটা ধুতি দেখাইছইন। তারপরে আমরা এই ধুতিটা পছন্দ করছি। বাকি আরো অনেক জিনিস লইছি, লওয়ার পরে সবকিছু লইয়া বিল উল করি আমরা এখন আইছি একটা জুয়েলারির দোকানো, মানে জুয়েলারি কিতা ওয়াও কালেকশন, যেন ওয়াও কালেকশনও। তো এখানে কিছু রেডিমেড ওইগুলা আর কি, যেন সিটি গোল্ড টাইপের আর কি, ওইগুলা নেওয়া লাগে। এখন তো সবই এগুলা লাগায়, ঘরে তো সোনা আছে, তারপরেও আর কি সবই এগুলা ইউজ করে, তো তাই ওইখান থেকে ওইগুলা লইছে। তো ওই দেখো এগুলা কত সুন্দর লাগে আর কি দেখতে। তো এখানে দেখো আমরার ইয়রেও দেখবায়, যার বিয়া, আমরা ওই বইনটা ওই দেখো তাইর বিয়া। আর এই দেখো সঙ্গে আরেকজন আছইন। এরপর সন্ধ্যার সময় আমরা আইছি তারার বাড়িত, মাসি তারার বাড়িত। তো সবে এখানে একটু দামাইল উমাইল দের, পাড়ার কয়েকজন মানুষ টানুষ আইছইন। তো সন্ধ্যার সময় তাইলে একটু স্নান উন করানি হইছে এটার লাইগা। তো তোমরা দামাইল দেখো আর আমরা একটু enjoy করি। দামাইল উমাইল শেষ করিয়া তো আমরা ঘরো আই গেছিলাম। তো এরপরের দিন দেখো দুপুর বেলা থেকে তাইরে সাজানি শুরু করা হয়েছে, যেহেতু মন্দিরে যাইব তো একটু তাড়াতাড়ি যাইতে লাগবো। আর আগে মন্দিরে মঙ্গলাচরণ হইব, তারপরে এদিকে বিয়া হইব। তো এটার লাগি আর দুপুর বেলা থেকে সাজানি চলের। তো এখন তাইরে সাজিয়ে বাড়িত ফাটাই আমরা এখন বাইরে গেছি সাজিয়ে উজিয়ে, আমরা যাইতাম এখন মন্দিরও। তো তোমরা আমরার লগে থাকিও, পুরা বিয়াটা দেখবায় আমরার লগে থাকলে। তো ফাইনালি আমরা আই গেছি মন্দিরের ভিতরে। ওই দেখো এখানে আরেকটা পার্টিও আছে, তো তারার এখানে বিয়া অর, ঠিক আছে, মানে আমরা আছি, লগে আরেকটা পার্টি আছে। তো মজাই লাগছে, মন্দিরের বিয়া তো এরকমই হয়, বেজান অন্য অন্য ইয়ে হয়। তো এখানে দেখো তাইরে মঙ্গলাচরণের লেগে বুয়ানি হইছে, এখানে মঙ্গলাচরণ।
তো তোমরা তো এখন মঙ্গলাচরণ দেখরায়, তো একটু পরে বিয়া স্টার্ট হইব। তো আমরার লগে থাকিও, তোমরা বিয়াটা দেখবায় যে মন্দিরের মধ্যে কিরকম বিয়া হয়। তো আর আমি পুরা সামনে থাকি এটা প্রথমবার দেখলাম আর কি মন্দিরে কিরকম বিয়া হয়। তো ফাইনালি তারা দুইজনের ভালোবাসার পূর্ণতা পাইলো। তো আমরা এখন হোটেলও খাইয়া দাইয়া বাড়ি যাই। আর তোমরারে জানাই বাই বাই, টাটা। তোমরা সব ভালা থাকো আর আমরার লগে থাকিও। Bye bye.